মাহিন্দ্রা স্করপিও এস টেন দু হাজার সতেরো গাড়ি, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, নিয়ে যান। স্করপিও এস ফোর মডেল ষোলো গাড়ি ছাব্বিশ ট্যাক্স, পঞ্চাশ ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, নিয়ে যান। স্করপিও এম টু ডিআই পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, নিয়ে যান। মাহিন্দ্রা বোলেরো নাইন সিটার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, নিয়ে যান। স্করপিও ভিএলএক্স তেরো গাড়ি আঠাশ ট্যাক্স, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, নিয়ে যান। স্করপিও ভিএলএক্স তেরো গাড়ি আঠাশ ট্যাক্স, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, নিয়ে যান। মাহিন্দ্রা সুপ্রো চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, নিয়ে যান। টাটা সুমো ভিক্টা তেরো চোদ্দ গাড়ি উনত্রিশ ট্যাক্স, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, নিয়ে যান। টাটা সুমো গোল্ড চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, নিয়ে যান। মারুতি অমনি দশ থেকে কুড়ি হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, নিয়ে যান। মারুতি অমনি বিশ থেকে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, নিয়ে যান। মাহিন্দ্রা সরি মারুতি ওয়াগনার কুড়ি থেকে তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, নিয়ে যান। কোনো কাস্টমার যদি কাস্টমার এক টাকা ডাউন পেমেন্ট থাকুন, প্রোফাইল ভালো হলে এক টাকা ডাউন পেমেন্ট দিন, নিয়ে যান। প্যান ইন্ডিয়া লোন করে দেবো, আপনারা আসুন, আজকে দামেই অফার দেবো। মোবিল চেঞ্জ করে দেবো, Mobil filter, air filter, diesel diesel filter, নতুন ব্যাটারি, কুলেন্ট চেঞ্জ, দুলহান কি তারা সাজিয়ে সার্ভিস পালিশ করে এক টাকার কোনো কাজ কেস থাকবে না।
তো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করি আপনারা খুবই সুন্দর এবং খুবই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমি আবার এসেছি আমাদের দাদার কাছে, আপনাদের কিন্তু ডিমান্ডের উপরে। তার কারণ আপনাদের শখ, আপনাদের স্বপ্ন পূরণ একমাত্র করবে আমাদের দাদা, সেই M R S motors Sundarban Canning. যাদের শখ স্বপ্ন আছে একবার আসুন, একবার ভিজিট করুন। আসলে যে দাদা গাড়ি কিনতে হবে এরকম কোনো কথা। আর আজকে ওকে নিশ্চয়ই
আসসালামু আলাইকুম, নমস্কার, কেমন আছেন দিবস? দাদা এসছে মানে সব স্টক ফাঁকা, নতুন যত গাড়ি ছিল সব স্টক ফাঁকা হয়ে গেছে।
সব স্টক ফাঁকা নিশ্চয়ই।
দাদা এসছে, আর ফার্স্ট গাড়ি, প্রথম গাড়ি Scorpio S ten top model গাড়ি, এস টেন মডেল গাড়ির চেহারাখানা দেখুন একবার, অরিজিনাল প্রিন্টের গাড়ি, গুড কন্ডিশনে গাড়ি, এখনো এক্সট্রা ফিটিং কিছু হয়নি, এখনো এক্সট্রা ফিটিং কিছু হয়নি, ক্লাসিক বানানো হয়ে গেছে, ক্লাস নতুন ভার্সন ক্লাসিক বানানো হয়ে গেছে, সাজানো গুজানো কিছু হয়নি, সবে পালিশ হয়েছে, দুলহান কি তারা সাজিয়ে দেবো।
দাদা আজকে আমাদের ফার্স্ট গাড়ি ওকে ওয়েস্টার্ন চেহারাটা, আচ্ছা ক্লাসিক বানানো আছে নিশ্চয়ই।
আবার এইট সিটার গাড়ি, এইট সিটার গাড়ি পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দ্বারা এক্সট্রা ফিটিং করবো, এতে করেছি, আরো কিছু কিছু বাকি আছে সেগুলো করবো, মোবিলও চেঞ্জ করবো, নতুন ব্যাটারি দেবো, দুলহান কি তারা সাজিয়ে দেবো।
ওবি
গাড়ির চেহারাখানা একবার দেখিয়ে দিন। First owner sorry second owner গাড়ি আছে, গুড কন্ডিশনের গাড়ি, সত্তর না পঁচাত্তর হাজার চলা আছে, গুড কন্ডিশনের গাড়ি, এস টেন মডেল, সতেরো গাড়ি সাতাশ ট্যাক্স, সতেরো গাড়ি সাতাশ ট্যাক্স, দুলহান কি তারা সাজানো আছে, সার্ভিস পালিশ করা আছে, এক টাকার কোনো কাজ কেস নেই। সতেরো গাড়ি সাতাশ ট্যাক্স, এইট সিটার গাড়ি, গুড কন্ডিশনের গাড়ি, দাম নেবো মাত্র ন লক্ষ আশি হাজার টাকা, নয় আশি।
অনলি নয় আশি। ওটা তো মার্কেটে পাওয়া যায়, পাওয়া যায়
মার্কেটে পাওয়া যাচ্ছে পনেরো হাজার টাকা বাদ দিন তিনজনের, হ্যাঁ আমার পাঁচ, আপনার পাঁচ, দাদার পাঁচ, পনেরো আরো পাঁচ বাদ দিন কুড়ি, আরো দশ বাদ দিন, তিরিশ।
ক্যামেরাম্যানের ধরে। আচ্ছা তিরিশ।
দাম নেবো মাত্র ন লক্ষ উনপঞ্চাশ হাজার টাকায়, সরল সরল কিস্তির মাধ্যমে। আপনারা সব জায়গায় ঘুরে তারপরে এমআরএস মোটরসে আসুন।
হ্যাঁ, সর্ব জায়গায় ঘুরে
কোয়ালিটি গাড়ি নিতে হলে আপনাকে এমআরএস মোটরসে আসতে হবে।
আসতেই হবে।
কোয়ালিটি গাড়ি নিলে প্যান ইন্ডিয়া লোন করে দেবো, অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন আর গাড়ি নিয়ে বাড়ি যান। আর যারা সার্ভিস হোল্ডার আছেন অল্প কিছু বিশ থেকে পঞ্চাশ ষাট হাজার টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে বাড়ি যান।
দাদা বেকার ছেলে
প্রোফাইলটা আপনার ভালো হতে হবে। আর যারা সরকারি সার্ভিস করেন এক টাকা ডাউন পেমেন্ট দেবেন, গাড়ি নিয়ে বাড়ি যাবেন।
প্রোফাইলটা ভালো, তাদের জন্য বাড়ি যাবে
পার্সোনাল ইউজ করুন, বাড়ি ইউজ করুন, ভাড়া খাটান, অফিসে দিন, যেখানে খুশি নিয়ে যান।
যেখানে,
আর যাকে খুশি আনুন, ড্রাইভার মেকানিক যাকে খুশি আনুন, টেস্ট ড্রাইভ করুন, পছন্দ হলে আপনি নেবেন, পছন্দ হলে নেবেন।
মানে আপনি কিনবেন ভালোভাবে চেক করে কিনবেন,
গরিবের বন্ধু এমআরএস মোটরস, না হলে কোনো জোরাজুরি নেই।
কোনো জোড়াজুড়ি নেই নিশ্চয়। তার পাশে আবারও চলে যাবো আমাদের আবার একটা কি, এটাও নাইন সিটার,
তারপরে আরেকটা কিং আছে, নাইন সিটার আবার এটা, এটা নাইন সিটার, এটাও এমহক ইঞ্জিন, ওটাও এমহক ইঞ্জিন, সেম ক্লাসিক।
মডেল তো সেম সেম,
আমার সব গাড়িতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা ফিটিং করা হয়।
মানে যেই কিনবে ভাববে নতুন new model, top model.
হ্যাঁ, নতুন new model গাড়ি, ক্লাসিক মডেল বানানো আছে।
Okay,
ষোলোর গাড়ি নাইন সিটার, ষোলোর গাড়ি ছাব্বিশ ট্যাক্স, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা ফিটিং করা আছে।
আচ্ছা,
সামনে পিছন D R L, classic, smart T V, lamination mat, লেদারের সিট কভার, পিছনে গার্ড, ডিআরএল ফগল্যাম্প থেকে শুরু করে অ্যালয় হুইল লাগানো এক্সট্রা ফিটিং।
অ্যালয় হুইল
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এক্সট্রা ফিটিং করা আছে। মোবিল টোবিল চেঞ্জ করে দুলহান কি দ্বারা সাজিয়ে দেবো। ষোলোর গাড়ি, নাইন সিটার গাড়ি, S four model, S four model মার্কেটে পাওয়া যাচ্ছে না দাদা।
sport, এখানে যখন সামনে এটা লাগানো হবে লুকটা
সামনে স্টিল গার্ডটা যেদিন গাড়ি ডেলিভারি দেবো ওটা লাগিয়েও দেবো, ফিরে আসবে দাদা, সেই গাড়ি লাগবে।
লুকটা তখন ফিরে আসবে কিন্তু নিশ্চয়ই
ক্লাসিক বানানো আছে, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, নাইন সিটার, ভাড়া খাটার উপযুক্ত গাড়ি আছে।
নিশ্চয়ই।
এই কালার আপনি দাদা পাবেন না মার্কেটে, প্রচুর
আচ্ছা, একটা জিনিস জেনে নিই, এই গাড়িটার মাইলেজ কেমন যেতে পারে?
মাইলেজ, তেরো মাইলেজ পাবেন।
তেরো মাইলেজ পাই যাবে।
কোম্পানি বলছে পনেরো থেকে ষোলো, আপনি বাদ দিন তেরো, চোখ বন্ধ করে এসিতে পাবেন।
আচ্ছা, বাদ দিন, আমি বলছি তেরো,
এসি চিল তেরো পাবেন, পুরো আপনার এসি চালিয়ে, AC chill, AC ধরে আপনি তেরো পাবেন।
AC chilled AC তেরো পেয়ে যাবে,
হ্যাঁ, এসি ছেড়ে দিলে আরো বেশি দেবে, ভালো হাই রোডে গেলে আরো সার্ভিস ভালো পাবেন। এমহক ইঞ্জিন, ভিভাসের কিছু বলতে হবে না।
কিচ্ছু বলতে
ষোলোর গাড়ি, নাইন সিটার গাড়ি, গুড কন্ডিশন, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা এক্সট্রা ফিটিং করে দেবো।
ওকে,
গুড কন্ডিশনের গাড়ি, ষোলোর গাড়ি, নাইন সিটার গাড়ি, দাম নেবো মাত্র আট লক্ষ পনেরো হাজার টাকা।
মাত্র অনলি আপনাদের জন্য।
অনলি মাত্র আট লক্ষ পনেরো হাজার টাকায়।
এবার
দাদার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করুন, দাদার চ্যানেলটাকে দেখে এসে দেখাবেন, আরো স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, ওকে থাকবে
দাদার চ্যানেল দেখে যারা আসবেন, দাম নেবো মাত্র আট লক্ষ দশ হাজার টাকায়, আট লক্ষ টাকায়, সাত লক্ষ নিরানব্বই হাজার টাকায়, পঁচানব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকায়, আশি হাজার টাকায় নিয়ে যান।
সাত লক্ষ
ষোলোর গাড়ি, ছাব্বিশ tax, S four model, sorry model না মডেল, S four model, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, দাম নেবো মাত্র সাত লক্ষ আশি হাজার টাকা।
সাত লক্ষ আশি হাজার। আচ্ছা, S four model আশি হাজার টাকা
এবি সরল সরল কিস্তির মাধ্যমে লোন হয়ে যাবে প্যান ইন্ডিয়ায়, সার্ভিস পালিশ করে দুলহান কি তারা সাজিয়ে দেবো।
নিশ্চয়। আর আসুন না, তারপরে আরো হ্যাঁ কতটা কি করা যায় দেখছি নিশ্চয়ই।
একবার আসুন, অন দা টেবিলে আসুন, আরো যদি কিছু করা যায় আমি করে দেবো, কোনো অসুবিধা নেই।
তবে একবার এসে দেখাবেন যে আমি এই চ্যানেল থ্রু এসেছি, এক্সট্রা সাবসিডি থাকবেই থাকবে, সেটা গিফট মনে করবেন, তাই তো?
একবার আসুন, যাকে খুশি আনুন। হ্যাঁ হ্যাঁ থাকবেই থাকবে, গিফট গিফট। আপনি আসলে দিল খুশ করে দেবো আপনাকে, দিল খুশ।
দিল খুশ করে দেবো যে যেখান থেকেই আসছেন।
আরেকটা গাড়ি আছে এম টু ডিআই গাড়ি, সামনের গার্ডটা চেঞ্জ হবে, নতুন গার্ড দেবো। গাড়ির চেহারা খানা দেখুন, হোয়াইট বিউটি গাড়ি আছে।
একটা কথা দাদা আমি বিপদে বলতে চাই, আমি তো নানান জায়গায় যাই, অনেক জায়গায় যেতেও পারি না, তো স্করপিও অনেক রকম মডেল পেয়ে যাবেন, কিন্তু এই যে টাটা সুমো, বোলেরো, এই মডেলগুলো দাদা সর্ব জায়গায় পাবেন না, একমাত্র আমার দাদার কাছে, সেটা হলো সুন্দরবন ক্যানিং MRS মোটরস।
হ্যাঁ হ্যাঁ মোটরস।
আপনাদের ডিমান্ডের উপরেই কিন্তু দাদা গাড়ি তোলে, দাদা তো অন্যান্য গাড়ি তুলতে পারত।
হ্যাঁ আপনাদের, হ্যাঁ আপনার ভিভাসের ডিমান্ডের উপরে আমরা গাড়ি ছিলি, কাস্টমারের খুশি হলে আমরা খুশি, সেইটাই আমার ডায়লগ, তোমার হাসিতে আমার খুশি।
হুম, তোমার হাসিতে, আপনাদের হাসিতে দাদার খুশি, নিশ্চয়
মানে কাস্টমারের হাসিতে আমাদের, হ্যাঁ আপনাদের হাসিতে আমার খুশি। গাড়ি আপনারা দেখুন, চোখ ফিরাতে পারবেন না।
চোখ ফেরাতে পারবেন। আর প্রতিটা গাড়ি তো দেখ
নাইন সিটার গাড়ি, এম টু ডিআই ইঞ্জিন, বারোর গাড়ি, সাতাশ ট্যাক্স। সামনের সামনের গার্ডটাও চেঞ্জ করে দেবো, মোবিল চেঞ্জ করে দেবো, নতুন ব্যাটারি, সার্ভিস পালিশ করে যা যা বলছি অন রেকর্ড আপনি করে আসুন, আপনার সামনে মোবিল চেঞ্জ করে দেবো। M two D I engine, maintenance zero, পাঁচখানা অ্যালয় হুইল লাগানো, স্মার্ট টিভি নতুন লাগানো, এখনো অ্যাকাউন্ট খোলা হয়নি, পিছনে ব্যাক ক্যামেরা, লামিনেশন ম্যাট, লেদারের সিট কভার, মিউজিক সিস্টেম, A C চিল, সামনের গার্ডও চেঞ্জ করে দেবো, দুলহান কি তারা সাজিয়ে দেবো, দুলহান কি তারা সাজিয়ে দেবো।
দুলহান কি তারা বুঝতেই পারছেন নিশ্চয়।
এক টাকার কোনো কাজ কেস থাকবে না, অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন, নিয়ে যান।
আচ্ছা, নিয়ে যান।
বারো গাড়ি, সাতাশ ট্যাক্স, অল পেপার ভ্যালিড করে নাইন সিটার গাড়ি, দাম নেবো মাত্র চার লক্ষ ষাট হাজার টাকায়।
কত?
দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র চার লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকায় করে দেন।
ওকে, পঞ্চাশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকা,
যান চল্লিশ হাজার টাকা। দাদা যেটা বলতে চাইছে মাত্র চার লক্ষ চল্লিশ হাজার টাকায় দুলহান কি তারা গাড়ি, M two D I, M two D I, M two D I, চল্লিশ হাজার টাকায় এবি।
চার লাখ চল্লিশ হাজার, চার লাখ চল্লিশ হাজার টাকায়, চার লাখ চল্লিশ হাজার টাকা গাড়িটার প্রাইস রইলো।
হ্যাঁ এবার অন the table
তো চল্লিশ হাজার টাকা কিংবা ষাট হাজার টাকা দিলে বেকার ছেলে
আপনি গাড়ি বাড়ি নিয়েছেন, বেকার ছেলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা দিন, গাড়ি নিয়ে বাড়ি যান। আরো যারা সরকারি সার্ভিস করেন এক টাকা ডাউন পেমেন্ট দিন, গাড়ি নিয়ে বাড়ি যান।
হুম এক টাকা বাড়ি যাবে।
আরেকটা দাদা রোড কিং, টেন সিটার গাড়ি আছে, তিন সিটার নাইন সিটার গাড়ি।
কত সিটের? Ten seater,
আপনি গাড়ি দেখে নিন, সার্ভিস পালিশ এখনো করা হয়নি, কিছু করা হয়নি।
কিছুই করা হয়নি।
Taxi number, all Bengal permit, first owner, original প্রিন্টের গাড়ি, সার্ভিস পালিশ করে দেবো।
ওকে,
ফার্স্ট ওনার গাড়ি, চারখানা টায়ার, পাঁচখানা টায়ার ব্র্যান্ড নিউ, এখন সুতো কাটেনি, সুতো কাটেনি, সার্ভিস পালিশ করে দেবো।
নিশ্চয়।
All Bengal permit, bumper to bumper insurance, all paper valid, nine seater গাড়ি। স্কুলে ভাড়া কাটান, স্কুলে চালান, অফিসে দিন, শিলিগুড়ি নিয়ে যান, বিহার নিয়ে যান, ঝাড়খণ্ড নিয়ে যান, উড়িষ্যা নিয়ে যান, যেখানে খুশি নিয়ে যান।
মানে আপনার মন Obi M two D I maintenance zero,
M two D I engine দাদা, maintenance zero, maintenance zero, nine seater গাড়ি। মালদা মুর্শিদাবাদের লোক দেখলে দাদা এ গাড়ি উড়ে যাবে।
উড়ে যাবে নিশ্চয়ই। হয়তো তাদের কাছে ভিডিওগুলো পৌঁছচ্ছে না, তো তো সবাইকে অনুরোধ করবো একবার যে ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করবেন আর কমেন্ট করবেন যে ভিডিওটা কেমন হলো।
মালদা বীরভূমের লোক বিহার টিয়ার, হ্যাঁ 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 শেয়ার করুন, লাইক কমেন্ট শেয়ার করুন।
নিশ্চয়ই,
আর কি হচ্ছে আপনারা জানান, আপনাদের মতামত দিয়ে আরো আমরা গাড়ি সেইগুলো তুলবো।
কেন ব্যবসা তো অ্যাকচুয়ালি আপনারা কিনবেন তবেই তো ব্যবসাটা।
হ্যাঁ হ্যাঁ আপনারা বেশি অন the table আসুন, আমি থাকি, ম্যানেজার থাকে, যতটা যা করা যায় আমি আপনাকে করে দেবো, করে দেবো।
পাঁচ হাজার কম পাঁচ হাজার বেশি fact ওটা না, হ্যাঁ করে দেবো নিশ্চয়। তো হয়তো আপনারা অনেক সময় ভাবতে পারেন যে বাজেটটা হাই, কিন্তু আমি আজ পর্যন্ত কোনো শুনিনি যে বাজেটটা লো।
কোয়ালিটি গাড়ি নিলে হ্যাঁ লো পার গাড়িটা দাদা আমার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পার গাড়িতে করা হয় এক্সট্রা ফিটিং।
দাদা অনেকটাই কম বলেছে, এটা কেউ কমেন্ট করেনি। পার গাড়িতে খরচ করেন, মোবিলকে মোবিলকে বাদ দিয়ে দিচ্ছি,
কোনো ডিলার করে না, কোনো ডিলার করে না, দায়িত্ব নিয়ে বলছি। Mobil, Mobil filter, air filter, diesel filter, সমস্ত গাড়ির এক টাকার কোনো কাজ কেস নেই। আবার নতুন ব্যাটারি, আবার দুলহান জল সার্ভিস, মেশিন পালিশ, পুরো দুলহান কি তারা সাজিয়ে ক্রোম টোরম দিয়ে মিউজিক সিস্টেম থেকে শুরু করে সামনে পিছনে গার্ড থেকে শুরু করে এক টাকার কোনো কাজ কেস থাকে না।
আবার নতুন ব্যাটারি, মানে আপনাদের যাতে কোনো রকম অসুবিধে না হোক, মানে নতুন কিনলে এরকম অফার দেবে না,
নতুন কিনলে এত কাজ আপনাকে কোনো ডিলার করে দেবে না।
করে দেবে না নিশ্চয়। বলেন
নাইন সিটার গাড়ি, চোদ্দোর গাড়ি, ওয়াল পেপার আপডেট করে দাম নেবো মাত্র চার লক্ষ দশ হাজার টাকায়।
মাত্র চার লক্ষ টাকা, তিন লক্ষ নাইনটি নাইন,
আরো দশ হাজার যান, দাম নেবো মাত্র তিন লক্ষ পঁচাশি হাজার টাকায় দাদা।
পঁচাশি
হ্যাঁ আশিতে করে দেবো, উনআশিতে করে দেবো, পঁচাত্তরে করে দেবো, সত্তরে করে দেবো,
আশিতে করে দিচ্ছেন, তাহলে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি, দিয়ে দেন পঞ্চাশ হাজার টাকা।
নিয়ে যান। আপনি আসুন, তিন দিনে লোন করে দেবো, দায়িত্ব নিয়ে বলছি, তিন দিনে আপনার গাড়ি ডেলিভারি দেবো।
আমার তিন দিনে লোন করাতে হবে। এটা কিন্তু আপনাদের জন্যই আমি বললাম,
Pan India loan, pan India loan,
ভাবছেন যে ভালো লাগলো চলে আসুন, pan India loan নিশ্চয়।
চলে আসুন Kolkata, pan India loan করে দেবো। বেকার ছেলে আছেন, অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন, গাড়িটা নিয়ে অফিসে ভাড়া যেখানে খুশি আপনি লাগান।
আবারও
এই গাড়িটা দাদা এখন সার্ভিস পালিশ হয়নি, গাড়িটা এসছে সবে জাস্ট এসছে, সার্ভিস পালিশ করে দুলহান কি তারা সাজিয়ে দেবো, দুলহান কি তারা সাজিয়ে দেবো।
আচ্ছা দুলহান কি তারা
টপ মডেল গাড়ি আছে, Scorpio V L X, V L X top model গাড়ি আছে, সামনে পিছনে গার্ড ক্রোম দিয়ে সাজিয়ে, smart T V, lamination mat, leather seat cover, alloy wheel, music system, যেরকম আমি সাজাই দুলহান কি তারা সাজিয়ে দেবো, গুড কন্ডিশন করে দেবো, মোবিল টেনশন যা বলছি সব আপনাকে করে দেবো।
V L X করে দেবে।
তেরোর গাড়ি আঠাশ ট্যাক্স, তেরোর গাড়ি আঠাশ tax, all paper valid, good কন্ডিশনের গাড়ি, সেকেন্ড ওনার, পঁয়ষট্টি থেকে সত্তর হাজার মতন মনে হয় চলা আছে, মনে নেই।
আচ্ছা
গুড কন্ডিশনের গাড়ি, তেরো গাড়ি আঠাশ ট্যাক্স করে দাম নেবো মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন দশ হাজার টাকা ডিসকাউন্ট করুন, কুড়ি হাজার করুন, পঁচিশ হাজার করুন, তিরিশ হাজার করুন, তিরিশ হাজার করে দিন।
কত? আরেকটু আরেকটু আর বলা যাবে? আচ্ছা তিরিশ হাজার করে
যান, দাম নেবো মাত্র পাঁচ লক্ষ উনিশ হাজার টাকায়, সরল সরল কিস্তির মাধ্যমে লোন করে দেবো প্যান ইন্ডিয়ায়, প্যান ইন্ডিয়ায় আরো দুলহান কি তারা সাজিয়ে দেবো।
মাত্র হুম প্যান ইন্ডিয়া
চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা ফিটিং করবো, আপনি দাঁড়িয়ে থাকবেন, মোবিল চেঞ্জ করবো, নতুন ব্যাটারি দেবো, ডেলিভারি নিয়ে চলে যাবেন,
আর বেকার ছেলে আসুন, অল্প কিছু ডাউন পেমেন্ট দিন আর নিয়ে চলে যান, ভাড়া খাটান।
গাড়ি নিয়ে বাড়ি যান, ভাড়া খাটান, পার্সোনাল ইউজ করুন, যা খুশি চালান।
দাদা এক্সচেঞ্জ ব্যাপারে কি বলছেন? এক্সচেঞ্জ
এক্সচেঞ্জ কোনো গাড়ি যদি বিবাজ এক্সচেঞ্জ করতে চান, যদি আপনার নামে গাড়ি হয়
কত ঘন্টার ভিতরে কিনতে পারবেন?
আধা ঘন্টার মধ্যে, আপনার নামে গাড়ি হলে আপনার নামে গাড়ি হলে আপনি ভোটার আধার প্যান গাড়ি আর আপনার সমস্ত গাড়ির পেপার নিয়ে চলে আসবেন, আধা ঘন্টার মধ্যে আপনার টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে।
মাত্র আধ ঘন্টার ভিতরে আপনি গাড়ি এক্সচেঞ্জ করতে পারেন। হুম, তো গাড়ি বিক্রি করার হলে আপনাদের আগে থেকে হোয়াটসঅ্যাপে আপনারা ফটো টটো সর্বকিছু কমপ্লিট করে ফোনে কথা বলে চলে আসুন,
হ্যাঁ, আপনি চলে আসুন, এক্সচেঞ্জ হ্যাঁ চলে আসুন, কোনো অসুবিধা নেই। গাড়ি যদি এক্সচেঞ্জ করে কোনো গাড়ি নিতে চান তাও নিতে পারবেন, যদি গাড়ি বেচতেও চান সে গাড়িও বেচতে পারবেন।
সেটা করতে নিশ্চয়ই।
বাইক দিয়ে এক্সচেঞ্জ করে আবার চার চাকাও নিতে পারবেন, বাইক এক্সচেঞ্জ করে।
বাইক এক্সচেঞ্জ করে চার চাকা
দাদা গাড়ি দেখুন, কোয়ালিটি গাড়ি নিলে আপনার সুন্দরবন ক্যানিং এ আসতে হবে।
মানে জ্বলছে একবার, নিশ্চয়ই
বলছে গাড়ি কোয়ালিটি গাড়ি নিতে গেলে আপনাকে এমআরএস মোটরসে আসতেই হবে, আসতেই হবে।
আসতেই হবে। ওকে,
স্করপিও বিএলএক্স মডেল আছে, টপ মডেল গাড়ি আছে, তেরো গাড়ি আঠাশ ট্যাক্স, চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা ফিটিং করা আছে।
ওকে, টপ মডেল। আচ্ছা,
সামনে পিছনে গার্ড ক্রোম ট্রোম দিয়ে ফুল সাজানো, lamination mat, smart T V, G P S G P S T P S only loaded ভরা আছে। অ্যালয় হুইল টুইল স্করপিও ভিওএলএস এর ভিভাসের কিছু বলতে হবে না।
অনলি লোডেড নিশ্চয়।
হোয়াইট বিউটি গাড়ি আছে, এক টাকার কোনো কাজ কেস নেই, দুলহান কি দ্বারা সাজানো আছে, অডির বাম্পার থেকে শুরু করে এক টাকার কোনো কাজ কাজ নেই। তেরোর গাড়ি আঠাশ ট্যাক্স, সেভেন সিটার গাড়ি, গুড কন্ডিশনের গাড়ি, দাম নেবো মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
হুম,
দাদার চ্যানেল থেকে যারা আসবেন দাম নেবো মাত্র চার লক্ষ সরি পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকায়।
ওকে, মাত্র চল্লিশ
পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার করে দিন, তিরিশ পঁচিশ করে দিন না, কুড়িতে নিয়ে যান না ভিভাস, কুড়িতে নিয়ে যান, উনিশে নিয়ে যান, উনিশে নিয়ে যান।
তিরিশ করা যাবে? আরে না, কুড়িতে নিয়ে যান না, আসুন না একবার আসুন, আপনাদের ডিমান্ড পুরো করুন
মাত্র হ্যাঁ মাত্র পাঁচ লক্ষ উনিশ হাজার টাকায় তেরোর গাড়ি আঠাশ ট্যাক্স অল পেপার ভ্যালিড করে সরল সরল কিস্তির মাধ্যমে লোন হয়ে যাবে।
তিন দিনের ভিতরে।
তিন দিনের ভিতরে প্যান ইন্ডিয়া লোন করে দেবো। বেকার ছেলে অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন, গাড়ি নিয়ে বাড়ি যান।
আর মানে সুযোগ সুবিধা আপনারা পেতে হলে একবার আসতে হবে।
হ্যাঁ সুযোগ সুবিধা, রোড কিং গাড়ি, গাড়ির চেহারাটা একবার আসুন কষ্ট করে, হাত জোর করে বলছি, আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখুন, মাঝখান থেকে দেখে আপনারা ফোন করবেন না, গাড়ির নাম্বার দেখে আপনারা ফোন করুন, আমরা সমস্ত কিছু আপনার ছবি থেকে শুরু করে গাড়ির ডিটেলস আপনাকে দিয়ে দেবো।
হুম, নিশ্চয়ই দেখলেই বুঝতে পারবেন। হুম, নিশ্চয়ই নিশ্চয়ই
প্রথম থেকে কষ্ট করে বলছি, হাত জোর করে বলছি, আপনারা প্রথম থেকে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন আর লাইক কমেন্ট শেয়ার করুন, চ্যানেলটাকে আগে বাড়ান।
দেখুন নিশ্চয়ই। আচ্ছা, আপনাদের এমন কোনো ইচ্ছা আছে যে আমি একটি মানে টেন সিটার গাড়ি, দশ দশ জনের গাড়ি কিনবো ভাড়া খাটানোর জন্য, তো চলে আসেন আমাদের সেই এই গাড়িটার দিকে।
হ্যাঁ
মানে পনেরো জনা ষোলো জনা যেতে পারবে, কিন্তু গুলুবুকে পাশ আছে দশ জনা।
মাহিন্দ্রা সুপ্রো যেতে পারবে বাচ্চা দশজন। হ্যাঁ মাহিন্দ্রা সুপ্রো গাড়ি, মাহিন্দ্রা সুপ্রো গাড়ি প্রচুর ডিমান্ডিং গাড়ি, মালদা পাওয়া যায় না, মালদা মুর্শিদাবাদের লোক দেখলেই বুকিং বুকিং।
এবার ডিটেলসটা জেনে নেই। ওকে, প্রচুর ডিমান্ড, পাওয়াই যায় না কোনো বুকিং, এমনি কোনো জায়গায় পাওয়া যায় না।
কোনো রাত বারোটার সময় এসে নিয়ে চলে গেছে আগের ভিডিও, রাত বারোটা।
দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, টেন সিটার গাড়ি, গুড কন্ডিশনের গাড়ি, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, মাহিন্দ্রা সুপ্রো গাড়ি, মেনটেন্যান্স জিরো, মাইলেজের রাজা, মাইলেজের রাজা মাহিন্দ্রা, লোগোটাই কাফি, লোগোটাই কাফি, গুড কন্ডিশনের গাড়ি,
আচ্ছা আচ্ছা, ওপি মাইলেজের আছে মাহেন লোগোটাই কাজ। আর তার থেকে বড় জিনিস নাম্বারটা একটা
ভিআইপি নাম্বার, ভিআইপি নাম্বার।
আরো কাফি, মানে পাওয়া যায় না।
আপনি ভাড়া খাটান, স্কুলে লাগান, কোনো অফিসে লাগান, যেখানে খুশি লাগান, টুরিস্ট টুরিস্ট যেখানে খুশি লাগান।
আচ্ছা নিশ্চয়ই।
টেন সিটার গাড়ি, ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, দাম নেবো মাত্র তিন লক্ষ সত্তর হাজার টাকায়।
কত আসছে?
দাদার চ্যানেল থেকে যারা আসবেন তিন লক্ষ পঁয়ষট্টি করে দিন, ষাট করে দিন, পঞ্চাশ, ষাট,
আরেকটু, আরেকটু, ষাট, তিন লাখ ষাট, তিন লাখ পঞ্চান্ন হয়ে যায়, পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চান্ন, পঞ্চাশে করে, উনপঞ্চাশে করে দিন দাদা, নিয়ে যান বিবাদ, করে খান, করে খান, করে খান।
আরে করে খান, আপনারা করে খান, নিশ্চয়ই
আপনারা দাঁড়াতে পারলে আবার আপনার বিবাস আসবে আমার কাছে।
নিশ্চয়ই নিশ্চয়ই,
আপনার খবরে আপনি গাড়ি নিয়ে গেলে আপনার কাছেই সার্টিফিকেটটা আপনি দেবেন, আমি গাড়ি কেরাম দিলাম, আপনি আপনার কাস্টমারকে বলবেন।
মানে আত্মীয় স্বজন, হুম নিশ্চয়ই
কোয়ালিটি গাড়ি নিতে হলে একবার কলকাতা সুন্দরবন ক্যানিং এমআরএস মোটরসে আপনাকে আসতেই হবে।
একবার আসতে হবে নিশ্চয়ই। তো তারপরে আবারও
আবার Mahindra, sorry Tata, Tata Sumo Victa E X, Tata Sumo Victa E X, service ফার্ভিস করা নেই, চোদ্দোর গাড়ি, চব্বিশ tax, A C, power steering, central lock গাড়ি আছে, সামনে পিছনে গার্ড, ফার্স্ট ওনার গাড়ি, পঞ্চাশ থেকে সত্তর হাজারের মধ্যে চলা আছে, সার্ভিস পালিশ করে দেবো, অ্যালয় হুইল, সরি চাকা ক্যাপ ট্যাপ সব লাগানো আছে, অ্যালুমিনিয়ামের কোর পর্যন্ত করা আছে।
Tata Sumo, এটা EX. আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, অ্যালুমিনিয়ামের কোর লাগানো আছে।
হ্যাঁ রাস্তার উপরে আছে তো দাদা, সার্ভিস পালিশ করা নেই, দুলহান কি তারা করে দেবো সার্ভিস পালিশ করে।
আর নিশ্চয়ই ওকে,
চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স,
মানে পাঁচ বছর যে যেদিনই গাড়ি কিনবে পাঁচ বছর পেয়ে যাচ্ছে।
যেদিনে গাড়ি নেবেন চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স করে দেবো, চোদ্দোর গাড়ি উনত্রিশ tax, Tata Sumo Victa E X, maintenance zero, turbo engine গাড়ি আছে, নাইন সিটার গাড়ি, চোদ্দোর গাড়ি উনত্রিশ ট্যাক্স, অল পেপার ভ্যালিড করে, সরল সরল কিস্তির মাধ্যমে লোনও করে, মোবিল চেঞ্জ করে, নতুন ব্যাটারি দিয়ে দুলহান কি তারা সাজিয়ে দাম নেবো মাত্র তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়।
ইয়ে আচ্ছা আচ্ছা, মাত্র তিন লাখ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, ষাট, পঞ্চান্ন, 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 পঞ্চাশ, পঁয়তাল্লিশ, চল্লিশে করে দিন, তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়।
একটু কমানো দরকার, কমানো দরকার। আমার ভিউয়ার্সরা বলছে যে কমান। আচ্ছা পঞ্চাশ, তিন লাখ, তিন লাখ চল্লিশ। আপনাদের উপরে ডিমান্ড, এটাই কি ঠিক? এটাই কি ফিক্স প্রাইস? আসুন আর ফোন করুন, আমি এই আর কিছু বলবো না, এটা আমার ভিউয়ার্সদের উপরে ছেড়ে দিলাম আমি।
হ্যাঁ বলবো না, এবার আসুন টেস্ট ড্রাইভ করুন, যাকে খুশি আনুন আর নিয়ে যান, নিয়ে যান।
হ্যাঁ নিয়ে যান এবং অল্প ডাউন পেমেন্ট দিন,
অল্প কিছু বেকার ছেলে যারা আছেন অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন, গাড়ি নিয়ে বাড়ি যান।
বাড়াবেন।
আরেকটা রোড কিং, ট্যাক্সি নাম্বার,
আবারও একটা, আপনারা আপনারা খুঁজতেই থাকবেন, কিন্তু এই যে টাটা সুমো, আবার এটা কি ট্যাক্সি নম্বর, ওটা কি personal, তো পাবেন না, একমাত্র কোথায় পাবেন E X,
taxi number, wallpaper, হ্যাঁ Tata Sumo gold E X, Tata Sumo gold E X model, দু হাজার তেরোর গাড়ি, all paper valid, all paper valid, C F T F, tax, insurance, permit সব আপডেট, কোনো পেপার ফেললেই।
all paper valid, কোনো পেপার ফেল নেই। আচ্ছা
তেরোর গাড়ি, এসি পাওয়ার স্ট্যান্ড গাড়ি আছে, গুড কন্ডিশন গাড়ি, চারখানা টায়ার ব্যান্ডিং আছে, চাকার চাকার ক্যাপ থেকে অ্যালয় হুইল থেকে দুলহান কি তারা সার্ভিস পালিশ এখনো করা নেই, দুলহান কি তারা সাজিয়ে দেবো।
ওকে,
তেরোর গাড়ি তেরোর গাড়ি ওয়ালপেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র দু লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। দাদার চ্যানেল থেকে যারা আসবেন দু লক্ষ চল্লিশ হাজার করে দিন, পঁয়ত্রিশ করে দিন, তিরিশ করে দিন, পঁচিশ করে দিন, কুড়ি করে কুড়ি করে দিন,
চল্লিশ। জয় বাবা লোকনাথ। আসুন আর নিয়ে চলে যান, নিয়ে যান।
লোকনাথের নাম করে নিয়ে যান।
তিন লক্ষ, দু লক্ষ কুড়ি।
দাম নেবো মাত্র দু লক্ষ দু লক্ষ কুড়ি হাজার টাকা, উনিশ হাজার করে দিন না, পনেরো হাজার করে দিন, দশ হাজারে নিয়ে যান ভিউয়ার্স।
দেখেছেন? জয় বাবা লোকনাথ বললাম,
দু লক্ষ দশ হাজার টাকায় তেরোর গাড়ি ওয়ালপেপার ভ্যালিড করে অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন, ট্যাক্সি নাম্বার নিয়ে বাড়ি যান।
কিচ্ছু বলার নেই,
এই যা দাম বললাম সব জায়গা ঘুরে এমআরএস মোটরসে আসুন।
একবার মিলিয়ে নেন।
গরিবের বন্ধু এমআরএস মোটরস, সব জায়গা মিলিয়ে তারপরে আমি এমআরএস মোটরসে আসুন।
নিশ্চয় নিশ্চয়। তো এবার আমাদের পাশাপাশি দাদা দুটোর ডিটেলস একই একই সাথে বলেন, বিস্কানে দাঁড়িয়ে দুটোর ডিটেলস একই পায়, মানে দুই সাইডে দুটো।
ভাই দাদা ভাই উনিশ আঠেরো, হ্যাঁ আঠেরো উনিশ, ভাই ভাই উনিশ আঠেরো আঠেরো উনিশ, ভাই ভাই গাড়ি অনেক উনিশে।
হ্যাঁ ভাই ভাই, হ্যাঁ বলে উনিশ আঠারো উনিশ ভাই ভাই বলে। আচ্ছা, সব থেকে বড় জিনিস আঠারো উনিশ, এটা ডাউন পেমেন্ট কত, এটা ডাউন পেমেন্ট কত?
এর ডাউন পেমেন্ট কুড়ি হাজার টাকা, এর ডাউন পেমেন্ট পনেরো হাজার টাকা।
পনেরো হাজার দিন নিয়ে চলে যান, কুড়ি হাজার দিন নিয়ে চলে যান,
জিরো ডাউন পেমেন্টে নিয়ে যান না, এক টাকা ডাউন পেমেন্টে নিয়ে যান না।
এরকম কত কত সালে?
হ্যাঁ ফাইল আপনার ভালো হতে হবে, এক টাকা ডাউন পেমেন্টে আপনি পেয়ে যাবেন।
আচ্ছা,
নইলে বেকার ছেলে যাদের ফাইল ডিস্টার্ব আছে বা ড্রাইভার প্রোফাইল আছে, বিশ তিরিশ হাজার টাকা দিন, গাড়ি নিয়ে বাড়ি যান, বাড়ি যান।
বাড়ি যান।
আঠেরোর গাড়ি ছাব্বিশ হাজার চলা, উনিশের গাড়ি আটষট্টি হাজার চলা, আঠেরো গাড়ি আঠাশ ট্যাক্স, সার্ভিস পালিশ এখনো হয়নি দাদা, সর্বকিছু হয়নি, ছাব্বিশ হাজার চলা, ফার্স্ট ওনার গাড়ি, গুড কন্ডিশন করে দেবো, সার্ভিস পালিশ করে দুলহান কি তারা সাজিয়ে দেবো।
আচ্ছা, সর্বকিছুই কমপ্লিট। দুলহান পূজা
তোমার হাসিতে আমার খুশি দেবো, তোমার হাসিতে আমার খুশি দেবো, বিবাসের হাসিতে আমার খুশি দেবো।
আপনাদের হাসিতে দাদার খুশি। কত?
আঠেরো গাড়ি আঠাশ ট্যাক্স, সামনে পিছনে গার্ড, কুলার, লামিনেশন ম্যাট, লেদারের seat cover, chrome, tissue box, pocket, পুরো অডির লোগো টোগো দিয়ে দুলহান কি তারা সাজিয়ে দেবো।
আর যেটা কমে আছে সেটা দিয়ে দিবেন।
হ্যাঁ মোবিল চেঞ্জ করে দেবো, ব্যাটারি ট্যাটারি ক্রোম ট্রোম সব নতুন দেবো।
ব্যাটারি নতুন।
ওকে মারুতি থেকে শুরু করে যা যা দিই আমরা, যা কিছু কামাই সবকিছু ইএমআই অনলি লোডের ভরা আছে।
ওকে,
আঠেরো গাড়ি আঠাশ ট্যাক্স, অল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র দু লক্ষ কুড়ি হাজার টাকায়।
দু লাখ কুড়ি, দু লক্ষ দশ করে দিন, দু লক্ষ করে দিন না,
দু লক্ষ পনেরো করে দিন, দশ পাঁচ করে দিন না, দু লক্ষ এক লক্ষ নিরানব্বই হাজার টাকায় আঠেরো গাড়ি আঠাশ ট্যাক্স নিয়ে যান। বিবাহ শুধু পেট্রোল গাড়ি, এটা অনলি পেট্রোল গাড়ি।
অনলি পেট্রোল। আচ্ছা,
মণিপুরের লোক দেখলেই ছাড়বে না, মণিপুরের লোক দেখলেই গাড়ি ছাড়বে না।
ছাড়বে না।
গাড়িটা দুলহান কি তারা সাজিয়ে দেবো, দুলহান কি তারা সাজিয়ে দেবো।
দুলহান আর
আঠেরো গাড়ি আঠাশ ট্যাক্স, অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন, নিয়ে বাড়ি যান।
বাড়ি যায়।
হ্যাঁ এবার দাদা, দাদা উনিশের গাড়ি, অরিজিনাল প্রিন্টের গাড়ি, তোমার হাসিতে আমার খুশি, ক্রোম দিয়ে ফুল সাজিয়ে দেবো, সার্ভিস পালিশ করে দেবো, মোবিল চেঞ্জ করা পর্যন্ত আছে, দুলহান কি তারা সাজিয়ে দেবো।
আর এটা আচ্ছা নিশ্চয়
উনিশের গাড়ি চব্বিশ ট্যাক্স, উনিশের গাড়ি চব্বিশ ট্যাক্স, পলিভিশন টেলিভিশন ফেল আছে, অল পেপার আপডেট করে দাম নেবো মাত্র দু লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা,
উনিশ চব্বিশ মাত্র দু লক্ষ পঁয়ষট্টি ষাট হাজার টাকা,
পঞ্চান্ন, পঞ্চাশ, পঞ্চাশ, পঁয়তাল্লিশ, চল্লিশ, পঁয়ত্রিশ করে দিন দাদা, পঁয়ত্রিশ।
পঞ্চাশ, পঁয়তাল্লিশ, পঁয়ত্রিশ।
আর অন the table আসুন, সরল সরল কিস্তির মাধ্যমে লোন করে দেবো।
আসুন আরো কিছু
বিশ থেকে কুড়ি হাজার টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে বাড়ি যান।
সব থেকে বড় জিনিস, আপনারা ভাবছেন ভিডিও দেখে যে গাড়ির এই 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 এই, একবার আসুন সুন্দরবন ক্যানিং আর দেখেন।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি যখন নিয়ে যাবেন, নতুন বউকে যেরকম নিয়ে যান ওইরকম আপনি ডেলিভারির দিন বুঝে নেবেন।
হ্যাঁ নিশ্চয়ই। দাদা একবার গাড়ি কিনলে কি সম্পর্ক শেষ?
না, যতদিন বেঁচে থাকবো ততদিন সম্পর্ক, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন সম্পর্ক থাকবে।
ততদিন সার্ভিস দেবেন নিশ্চয়ই
আমি মারা গেলে ছেলে পুলে কি করবে বলতে পারবো না দাদা, আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আপনারা সার্ভিস পাবেন।
পারবেন।
দু হাজার উনিশের গাড়ি, এইট সিটার গাড়ি, কুলার, আবার এ ব্যান্ড হয়ে গেছে, এইটাই করে উনিশের গাড়ি ব্যান্ড, উনিশ পর্যন্ত মারুতি অমনি শেষ হয়ে গেছে, আর পাবেন না।
ব্যান। আচ্ছা, তারপরে আর পারা
গুড কন্ডিশন গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, উনিশের গাড়ি, চব্বিশ ট্যাক্স, এইট সিটার, লেদারের অরিজিনাল সিট কভার Maruti Suzuki, মিউজিক সিস্টেম থেকে শুরু করে অনলি লোটের ভরা, সামনে পিছনে গার্ড, দুলহান কি তারা সাজিয়ে দেবো, সার্ভিস পালিশ করে দেবো, দাম নেবো মাত্র দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
খুবই অরিজিনাল নিশ্চয়ই। দু লক্ষ পঁয়ত্রিশ
হ্যাঁ, এবি সরল সরল কিস্তির মাধ্যমে লোন হয়ে যাবে। বেকার ছেলে যারা আছেন অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন, নিয়ে যান, নিয়ে যান।
নিয়ে যান।
আরেকটার মেনটেনেন্স জিরো, রোড কিং, মাইলেজের রাজা, পার্সোনালের রাজা, একদম Maruti WagonR V X I top variant গাড়ি আছে,
বিএক্সআই। আচ্ছা, গাড়িটা বিক্রি হয়ে গিয়েছিল বলছিলেন।
বিক্রি হয়ে গেছিল, টাকাও দিয়ে গেছিল, সিভিল ওর খারাপ, লোন করছিল, সিভিল খারাপ, আরেকজনের ডকুমেন্টস দেবে দেবে করে এখনো দিতে পারেনি, তার জন্য আর জন্য ভিডিও।
আচ্ছা, মানে লোন করছিল, সিবিল তার জন্য আজকে ভিডিও তুলে দিলাম, আপনাদের পছন্দ হলে নিতে পারে।
হ্যাঁ, যে বিবাস নিয়েছিলেন রাগ করবেন না, আপনার যেহেতু লোন হলো না, অন্য কোনো বিবাস ফোন করুন, আমি গাড়ি আপনাকে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ। তো এই গাড়িটা আজকে দামে অফার।
আজকে দামে ওই যা দাম বলেছি তার আরো দামে অফার দেবো।
আচ্ছা
চোদ্দোর গাড়ির টপ মডেল গাড়ি, সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দরবন চোদ্দোর গাড়ি, চব্বিশ ট্যাক্স, আমি নিজে চাচ্ছি, সার্ভিস পালিশ করা নেই, নিজে চাচ্ছি, সার্ভিস পালিশ করে দুলহান কি তারা সাজিয়ে দেবো।
ওকে, আচ্ছা,
চোদ্দোর গাড়ি চব্বিশ ট্যাক্স, অল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র দু লাখ পঞ্চাশ, মানে আড়াই লাখ টাকা কেমন হয়?
পঁয়তাল্লিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ, পঁচিশ, তেইশে করে দিন, দু লক্ষ তেইশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ, চল্লিশ, পঁয়ত্রিশ, তিরিশ, তেইশে। দাদা এখন একটা কথা, ওষুধের দোকানে এখন দমাদামি করছে, ওষুধের দোকান, আর এটা তো গাড়ির ব্যবসা।
হ্যাঁ, আপনি গাড়ির ব্যবসা একদমে নেবেন না, আড়াই লাখ টাকা থেকে মাত্র দু লক্ষ তেইশ হাজার টাকায় সরল সরল কিস্তির মাধ্যমে লোন করে দেবো। তেইশ হাজার টাকা দিন, গাড়ি নিয়ে বাড়ি যান।
নিশ্চয়ই
আরো চাইলে যদি প্রোফাইল আপনার ভালো হয়, ছোট এক টাকার কয়েন দিন, যে টাকা আপনার কাছে কেউ নিচ্ছে না সেই টাকাটা নিয়ে আপনি বাড়ি যান, গাড়িটা সেই টাকা দিন, গাড়ি বাড়ি নিয়ে যান।
বাড়ি যান, সঠিক জায়গায় ইনভেস্ট করুন,
সঠিক জায়গায়, হ্যাঁ সঠিক জায়গায় ইনভেস্ট করুন, এটা বারবার বলছি, সঠিক জায়গায় ইনভেস্ট করুন, সঠিক গাড়ি নিন।
সঠিক
কোয়ালিটি গাড়ি নিলে একমাত্র কলকাতা সুন্দরবন ক্যানিং এমআরএস মোটর বাসন্তী হাইওয়ের উপরে আসতে হবে আপনাকে।
নিশ্চয়।
গুগলেও সার্চ করে।
কারণ কথায় ভুলবেন না, আর মিষ্টি কথাই ভুলবেন না, সঠিক জায়গায় যাবেন,
হ্যাঁ, মিষ্টি দুষ্টু লোকের মিষ্টি কথায়, মিষ্টি কথাই ভুললেই আপনি ফাঁসবেন।
ফাঁসবেন, সব থেকে বড় জিনিস এটাই।
হ্যাঁ,
তো
আপনি দুষ্টু কথা মিষ্টি লোকের এখন সব যা বেরিয়েছে, সঠিক জায়গায় আসুন, সঠিক গাড়ি নিন, যাকে খুশি আনুন, টেস্ট ড্রাইভ করুন আর নিয়ে যান।
হুম
চোদ্দোর গাড়ি, চব্বিশ ট্যাক্স, অল পেপার ভ্যালিড করে দাম নেবো মাত্র দু লক্ষ তেইশ হাজার টাকায়। অল্প কিছু ডাউন পেমেন্ট নিয়ে আসুন, আরো কম দিন না।
বিশ তিরিশ হাজার টাকা, আরো কম দিন,
হ্যাঁ, পুরো জিরো ডাউন পেমেন্টেও লোন করে দেবো, profile zero down পেমেন্টে করে দেবো।
zero down payment, মানে প্রোফাইল ভালো হলে
হ্যাঁ, না হলে বিশ কুড়ি হাজার, তেইশ হাজার, কুড়ি হাজার, দশ হাজার যা দিতে পারবেন, যতটা হবে আমরা সাধ্য করে আপনাকে দেবো। প্যান ইন্ডিয়া লোন করে দেবো। কলকাতা সুন্দরবন ক্যানিং শিমুলতলা হসপিটাল মোড়, এমআরএস মোটর, বাসন্তী হাইরোড। গুগলে আপনি সার্চ করুন, এমআরএস মোটর পেয়ে যাবেন, কোনো অসুবিধে নেই। আমাদের শোরুম সকাল আটটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা প্রতিদিন, কোনোদিন আমাদের বন্ধ থাকে না, কোনোদিন বন্ধ থাকে না।
কোনো দিন বন্ধ থাকে না, অনলি আপনাদের সেবায় নিশ্চয়ই।
সেবায়।
তো আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন আর সুখে থাকবেন। যাদের গাড়ি কেনার স্বপ্ন শখ আছে, একবার আপনাদের কাছে অনুরোধ করব ভিডিওটা দেখে একবার ভিজিট করুন আর দাদার কাছে এসে বলুন আমরা ভিডিও এই এই দেখেছি, তো আমার এছাড়াও কিছু গিফট দরকার, আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, দাদার চ্যানেল দেখে আসবে, শুধু অন টেবিলে এসে দেখাবেন আমি এই চ্যানেল দেখে এসেছি, যা আপনার বলেছি গাড়ির দাম, তাছাড়া আরো স্পেশাল ডিসকাউন্ট আমি করে দেবো, যে যেখান থেকে আনবেন।
যে যেখান থেকেই আসবেন খুব সাবধানেই আসবেন এবং আপনারা খুব ভালো থাকেন, সুখে থাকেন।
হ্যাঁ,
আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি।
সবাই ভালো থাকবেন।